নমস্কার, শুভ সন্ধ্যা। আমি তানিয়া, এই মুহূর্তে রয়েছি দক্ষিণপাড়া যুব পরিষদ পুজো কমিটির মণ্ডপে। আর এখানে অলরেডি শুরু হয়ে গেছে পুজো প্রস্তুতি, কারণ পুজোর ঘন্টা বেজে গেছে। হাতে রয়েছে খুব অল্প সময়, তাই আর দেরি না করে সরাসরি এখানকার শিল্পী এবং পুজো কমিটির সদস্যদের থেকে জেনে নেব ওনাদের এবারের পুজোর পরিকল্পনা এবং ভাবনা কি। আচ্ছা, আপনার নামটা?
অরিজিৎ আম্বলি।
আচ্ছা, আপনাদের এবারের পুজোর পরিকল্পনা কি?
এবছরের পুজোর পরিকল্পনা নামটা দিয়েছি ন্যায়দণ্ড, বিচার। যারা জঙ্গল চোর, জঙ্গল কেটে ধ্বংস করছে, অচিরেই গ্লোবাল ওয়ার্মিং তো আপনারা সবাই জানেন, আমরাও জানি, বিশ্ব উষ্ণায়নের ফলে যে ক্ষতি হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে একদল গ্রামবাসী। যারা আমাদের গ্রামটার নাম হচ্ছে গিয়ে, অ্যাকচুয়ালি গ্রামটার থেকে বড় ব্যাপার, এখানে জঙ্গল কাটার বিরুদ্ধে যারা বিচার চাইছে তাদের সঙ্গে পাখিরাও আছে এবং জঙ্গলের জীবজন্তুরাও আছে। গাছ কাটা আর চলবে না, বিচারটা করবে কে? বিচার করবে স্বয়ং মা দুর্গা। এইটা নিয়েই কনসেপ্ট।
আচ্ছা, আপনাদের পরিকল্পনা কাজ কত দূর এগিয়েছে?
কাজ আমাদের 75% এগিয়ে গেছে।
আচ্ছা, তো মোটামুটি মহালয়ার মধ্যে আশা করছি দর্শকদের জন্য এই ভাবনা যে আপনি তৈরি করছেন সেটা দর্শকদের জন্য খুলে যাবে।
আশা করা যায়, যদি প্রাকৃতিক দুর্যোগ একটু হচ্ছে, যার ফলে একটু প্রবলেম হচ্ছে, যদি আমাদের বড় জায়গা আছে, আমাদের টিনটা লাগাতে পারিনি, আমাদের কাজ কিছুটা ইয়ে রয়েছে, এগুলো এগিয়ে গেলে আশা করি মহালয়ার মধ্যে হয়ে যাবে।
দাদা নমস্কার, আপনার নামটা?
আমার নাম সুরজিৎ সাহা।
আচ্ছা, আপনি এই পুজোর কি পদে রয়েছেন?
এই দুর্গাপূজার পুজো কমিটির সম্পাদক হিসেবে রয়েছে।
কত বছরের পুরনো আপনাদের এই পুজো?
এই 65 বছর চলছে এটা।
তো পুজো সম্পর্কে কি বলবেন?
পুজো সম্পর্কে আমরা বলবো, আমরা প্রতি বছরই নতুন নতুনভাবে একটা মানুষের জন্য তুলে ধরার চেষ্টা করি। এবারও আমরা অরিজিৎ আম্বুলি আমাদের আর্টিস্ট, তার ভাবনায় আমরা জঙ্গলগড়ের একটা মানে জায়গা, যেখানে পঞ্চায়েত অফিস আছে, বিভিন্ন রকম মানে আদিবাসীরা অনেক কারুকার্য জিনিসপত্র রয়েছে। আমাদের এই সুন্দর দেখতে পাচ্ছেন যে আমরা জঙ্গলটাকে তুলে ধরার চেষ্টা করি। জঙ্গল কেটে যে মানুষ বিপদে পড়ছে, আজকে অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে। আমরা চাইছি যাতে প্রচুর পরিমাণে মানুষকে সচেতন করার জন্য, পরিবেশ সচেতন করার জন্য, যাতে আপনারা গাছ লাগান আর পরিবেশকে বাঁচান। তার জন্য আমরা আমাদের এই মণ্ডপ থেকে পুজোর কদিন আমরা গাছ বিতরণ করব। আমাদের প্যান্ডেলের মধ্য থেকেই আমাদের গাছ বিতরণ, আমরা দেখতেন সমস্ত কিছু গাছ নিয়েই আমাদের পুরো প্যান্ডেলটার ছবি আঁকা।
বেশ অভিনব পরিকল্পনা ওনাদের, এক জঙ্গলমহলের চিত্রর সঙ্গে পৃথিবীতে সবথেকে বেশি যেটা এই মুহূর্তে জরুরি গাছ বাঁচানো, তার সঙ্গে ওনাদের পরিকল্পনাটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অজানা কলকাতার পরবর্তী আপডেট পেতে দেখতে থাকুন আমার সঙ্গে।